নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এসআইআর নিয়ে যত দিন এগোচ্ছে মমতা ব্যানার্জি কিন্তু একেবারে ট্যাপে পড়ে যাচ্ছে এবং বিরাট চাপে পড়ে যাচ্ছে। কারণ নির্বাচন কমিশনার যেভাবে একেবারে বেঁধে দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, তাতে কিন্তু মমতা ব্যানার্জির পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না যে আজকে যেটা আছে কালকে সেই সিদ্ধান্তটা একেবারে অন্যরকম হয়ে যাচ্ছে এবং যেটা এসআইআর এর পক্ষে ভালো সেই জিনিসই কিন্তু তিনি করছেন এবং সেই জিনিসের উপরেই কিন্তু তিনি ফোকাস করছেন। কিন্তু প্রথম থেকেই একেবারে এইভাবে কিন্তু প্রেসার নির্বাচন কমিশন দেয়নি। তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন প্রথম থেকে একেবারে আস্তে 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 করে জাল গোটানো বলে যাকে, সেইভাবে কিন্তু তারা জাল গুটিয়েছেন। গোটাবার পর এখন কিন্তু ভেরিফিকেশনের যে কাজ চলছে তাতে করে কিন্তু সাংঘাতিকভাবে প্রেসার তৈরি করে দিল নির্বাচন কমিশনার। কি বলছে? বলছে যে কোনো রকম যদি জাল ডকুমেন্ট দিয়ে এসআইআর এর করে মানে ভোটার লিস্টে যদি কেউ নাম তোলার চেষ্টা করে বা নাম তোলে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু সাড়ে সাত বছরের জেল অথবা সব মানে ম্যাক্সিমাম জেলের পরিমাণ হচ্ছে সাড়ে সাত বছর এবং আর্থিক দণ্ডও কিন্তু হতে পারে, মানে ফাইন যাকে বলা হয়, সেই জিনিসও কিন্তু হতে পারে। ফলে একটা বিরাট চাপে পড়লো শুধু বিএলও নয়, যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন। আমরা যদি মনে করি যে বাংলাদেশ থেকে কেউ এসছেন, পাকিস্তান থেকে কেউ এসে বাস করছিলেন, যারা ডকুমেন্ট হয়তো কোনো নেতা নেত্রীকে দিয়ে জাল করে সেই সেই সার্টিফিকেট তারা প্রদান করছেন, সেই সার্টিফিকেট তারা দিচ্ছেন, তাহলে কিন্তু সাংঘাতিকভাবে চাপে পড়ে যাবেন। কারণ একদম প্রতিটা ডকুমেন্টের সাথে কিন্তু লিঙ্ক করে রাখা আছে। কোনো রকম একাধিক মানে একের অধিক যদি ডকুমেন্ট দেখা যায় এবং সেখানে যদি দেখা যায় যে সেই ডকুমেন্ট জাল, তাহলে কিন্তু ম্যাক্সিমাম মানে সাড়ে সাত বছরের জেল হতে পারে। এবং এটা কিন্তু শুধুমাত্র এই নির্বাচনকে কেন্দ্র করে নয়, এটা হচ্ছে এসআইআর এর একটা প্রসেস এবং সেই প্রসেসকে একেবারে যাতে কোনো অবস্থাতে বানচাল করতে না পারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এবং তার দলবল, সেই ব্যবস্থা কিন্তু একেবারে নির্বাচন কমিশনার করে দিল। যার ফলে এখন কিন্তু শেষ টাইমে যারা মনে করবেন মনে করছিলেন যে এখন এইবারে আমরা ফলস কিছু ডকুমেন্ট দিয়ে নাম তোলাবো, তারা কিন্তু পুরো আটকে যাবেন, তারা কিন্তু আটকে গেলেন, তারা কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু ভোটার লিস্টে নাম তোলাতে পারবেন না। একটা সমীক্ষা, একটা সেমিনার আমরা প্রেজেন্ট হয়েছিলাম, সেখানে দেখেছিলাম কিছু বিশিষ্ট মানুষজন তারা বলছেন যে এই এসআইআর প্রসেস যদি ঠিকঠাক করে হয় এবং যেভাবে এগোচ্ছে এটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু দু কোটি মানুষ, ভুয়ো মানুষের নাম বাদ যাবে। এর মধ্যে আছে মৃত ভোটার, এর মধ্যে আছে এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছে এই রকম ভোটার, একাধিক ভোটার কার্ড আছে এই রকম ভোটার, এমনকি যারা বাইরে থেকে এসে বসবাস করছেন ইল্লিগাল ভাবে, নেতা নেত্রীদের সুবিধের জন্য তাদেরকে রেখে দেওয়া হয়েছে, সেই সমস্ত মানুষজন যাদের নাম সঠিক করে নেই তাদের নাম কিন্তু বাদ যাবে। তো এরকম দু কোটি মানুষের নাম বাদ যাওয়ার কথা। এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের দপ্তর থেকে যে তথ্য পাওয়া গেছে তাতে মোটামুটি যদি হিসেব করা যায় সমস্ত কিছু মিলিয়ে প্রায় এক কোটি নাম কিন্তু বাদ যাচ্ছে। এবং এটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে একটা বড় চাপ। এবং শেষ লগ্নে এই কটা দিনে যে চাপ তৈরি করে দেওয়া হলো, যে একেবারে স্পষ্টত নির্বাচন কমিশনের দপ্তর থেকে বলে দেওয়া হলো যে কোনো রকমের ডকুমেন্টস যদি জাল হয়, এই যে কথাগুলো বলে দেওয়া হলো, এখানে কিন্তু একটা বড় চাপে পড়লো শাসক দলের নেতা নেত্রীরা এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ যদি কোনো রকম প্ল্যানিং হয়ে থাকে যে শেষের দিকে তারা জাল কিছু দিয়ে তারা ঢোকার চেষ্টা করবেন, নাম তোলাবার চেষ্টা করবেন, নামকে রেখে দেওয়ার চেষ্টা করবেন, সেইটা কিন্তু করা যাবে না। কারণ যারা করতে যাবেন তারা কিন্তু ভয় পাবেন যে যদি ধরা পড়ি তাহলে কিন্তু জেল। একেবারে স্পষ্টত উল্লেখ করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের দপ্তর থেকে। ফলে এই যে একটা বড় গেম খেলে দেওয়া হলো শেষ লগ্নে, এখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল চাপে পড়লো বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং এই চাপ দু হাজার ছাব্বিশে ভোটের আগে কিন্তু আরো বৃদ্ধি পাবে এবং আগামী যে দু মাস চলবে বিভিন্নভাবে এই ভোটার কার্ডের, যদি কোনো অরিজিনাল ভোটার কার্ডে কারোর নাম বাদ যেয়ে থাকে বা অনিচ্ছাকৃতভাবে কোনো নাম বাদ গেছে, এই ধরনের স্ক্রুটনি কিন্তু দু মাস ধরে চলবে। সুতরাং একটা জিনিস পরিষ্কার যে কোনো মানুষ যদি জাল কিছু দিয়ে ভোটার লিস্টে নাম রেখে দেওয়ার চেষ্টা করেন বা ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা করেন, তাহলে কিন্তু তার জেল অথবা আর্থিক দণ্ড কিন্তু একেবারে বাঞ্ছনীয়। মানে কোনো অবস্থাতেই কিন্তু ঠেকাতে পারবে না, কারণ নির্বাচন কমিশনার এটা কিন্তু সরাসরি নির্দেশ দিয়ে দিয়েছেন এবং সেই নির্দেশ অনুযায়ী কিন্তু বিএলওরা কাজ করছেন এবং বিএলওদের কাছে একেবারে ডেটা দেওয়া আছে, ওয়ার্ড ভিত্তিক ডেটা দেওয়া আছে, যেখানে যেখানে যে বিএলও কাজ করছেন সেখানে স্পষ্ট বলা আছে মৃত ভোটার কত, জীবিত ভোটার কারা, পরিবর্তিত ভোটার কারা, চলে গেছে কারা, একেবারে সমস্ত ডিটেলস কিন্তু বিএলওদের কাছে আছে এবং বিএলওরা কিন্তু সেগুলো দেখে দেখে একেবারে নির্দিষ্টভাবে তারা স্ক্রুটনি করছে এবং সেই স্ক্রুটনিতে কিন্তু যদি কোনো রকম কিছু ধরা পড়ে তাহলে কিন্তু জেল নিশ্চিত। এছাড়াও আমরা দেখেছি যে বিভিন্ন এলাকাতে বিএলওরা যেভাবে কাজ করছে, আগে প্রথম দিকে একটা তৃণমূলের একটা প্রচ্ছন্ন প্রেশার তৈরি করা হয়েছিল, সেই প্রেশারে কিন্তু তারা নেই। তারা কিন্তু একেবারে সরাসরি নির্বাচন কমিশনের দপ্তর থেকে যে মেসেজ আসছে, যে বার্তা আসছে, যেভাবে কাজ করতে বলা হচ্ছে সেইভাবেই কিন্তু তারা কাজ করছে। ফলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাঝখানে তিনি আহ আর্থিক দিক থেকে তুলে দিয়েছে, তুলে ধরেছিলেন যে যারা এত পরিশ্রম করছে তাদের এক্সট্রা টাকা, মানে ওভার টাইমের যে টাকা পয়সা, এই সমস্ত কিছু কিন্তু ধোপে টিকলো না। কারণ বিএলওরা যেভাবে পরিচালিত হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারায়, তারা কিন্তু বুঝে গেছেন যে নির্বাচন কমিশনই হচ্ছে শেষ কথা এবং এই নির্বাচন কমিশনের নেতৃত্বে যখন ভোটার লিস্ট বেরোবে, ভোটার লিস্টের স্ক্রুটনি হবে, যাবতীয় ফাইনাল সিদ্ধান্ত কিন্তু নির্বাচন কমিশনই দেবে। সেখানে কিন্তু কোর্টও সেইভাবে কিন্তু প্রবেশ করতে পারবে না, কোর্টেরও কিন্তু সেই অধিকার নেই। ফলে কেউ ওই নির্বাচন কমিশনের বিরুদ্ধে একরাশ বক্তব্য নিয়ে কোর্টে চলে গেলেন, কোর্ট কিন্তু সেটা খুব একটা এন্টারটেন করবে না, যদি না একেবারে স্পষ্টত বোঝা যায় যেটা নির্বাচন কমিশন ভুল করছে। তা না হলে কিন্তু নির্বাচন কমিশনের ওপরে কোনো রকম প্রেসার ক্রিয়েট বা কোনো রকম তদারকি কিন্তু কোর্ট, কোনো কোর্টই কিন্তু করবে না। যার ফলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে শেষ করতেই হবে এসআইআর। তিনি যদি এসআইআর শেষ না করেন বা না করতে দেন, তাহলে কিন্তু সময়সীমা যদি পেরিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় শাসিত মানে একেবারে মিলিটারি শাসন করে কিন্তু এই রাজ্যে ভোট হবে। সুতরাং একটা জায়গা থেকে নয়, অনেকগুলো জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী কিন্তু ফেঁসে আছেন, এমনকি তিনি চাপে আছেন, সারাশি চাপে আছেন। কারণ সাংসদ সংসদীয় যে গণতন্ত্রের যে নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন তাকে মানতে হবে এবং সেইটা মেনেই কিন্তু তাকে চলতে হবে। তিনি যে মনে করবেন যে সেই নিয়ম কানুন মানব না, আমি আমার নিজের মতন আইন বানিয়ে নিজের মতন করে চলবো, সেই জিনিস কিন্তু তিনি করতে পারবেন না। তাই এই জায়গা থেকে দর্শক, আমাদের কাছে একটাই জিনিস পরিষ্কার বুঝতে পারছি আমরা, যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল প্রচন্ড প্রচন্ডভাবে চাপে আছেন এবং এই চাপ কিন্তু আগামী দিনে আরো বাড়বে এবং দু হাজার ছাব্বিশে বিদায়ের যে ঘন্টা বাজিয়ে দিল নির্বাচন কমিশন, এটা কিন্তু একেবারে স্পষ্ট। মানে নির্বাচন কমিশনের এসআইআর এর মাধ্যমে যেভাবে ভোটার লিস্ট তৈরি হবে এবং তাতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিদায় যে অনিবার্য, এখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ দু কোটি ভোট যদি বাদ যায়, দু কোটি নাও যদি হয়, যদি এক কোটি দেড় কোটিও যদি ভোট বাদ যায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের হার একেবারে নিশ্চিত। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।